একগুচ্ছ কদম, পর্ব তিন, লেখক সামিয়া খান। বাচ্চাটাকে কিন্তু সবাই অবৈধ বলবে মেহলতা, একবার ভেবে দেখেছ কি? না বাবা, বলবে না, কারণ দুর্জয় আর সৃষ্টি বিবাহিত ছিল, তো অবৈধ হওয়ার প্রশ্নই ওঠে না। কথাটা শুনেই তসবিটা পাশে রাখল ইমান সাহেব। মেহলতা, তুমি ভুল ভেবেছ, দুর্জয় আর সৃষ্টির বিয়েটা ইসলামের দৃষ্টিতেই জায়েজ না। কিন্তু ওরা তো কবুল, সাক্ষী সব মেনে বিয়ে করেছে। তোমাকে একটা হাদিস বলি মেহলতা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো নারী তার অভিভাবক অনুমতি ব্যতীত বিয়ে করবে তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল। হাদিসটি তিরমিজি এক হাজার একুশ এবং অন্যান্য হাদিস গ্রন্থ হতে সংকলিত। কিন্তু ইমাম চাচা, সৃষ্টি একটা এতিম, ওর কোনো অভিভাবক নেই। কিন্তু দুর্জয়ের তো আছে। ওয়ালিমা ছাড়া কোনো বিয়ে জায়েজ না। হয়তো ওদের বিয়ে জায়েজ না বাবা, কিন্তু এখানে একটা ছোট্ট বাচ্চার বাঁচা মরা ঝুলে আছে। আপনি কি চান দুর্জয়ের শেষ চিহ্ন সারা জীবন মানুষের চৌকাঠে চৌকাঠে লাঠি খেয়ে বেড়াক? একটা নিঃশ্বাস বেরিয়ে আসলো দুর্জয়ের বাবার বুক চিরে। এখন কি করতে বলো তুমি মেহলতা? বাবা, আমি আজ থেকে পনেরো বছর আগে এ বাড়িতে বউ হয়ে এসেছি। মৃদুল দুর্জয় তখন ছোট ছিল, কোনোদিন মা হতে পারিনি, কিন্তু ওদের সন্তানের মতো মানুষ করেছি। সে বিনিময়ে একটা জিনিস চাই, শুধু বাচ্চাটাকে এই বংশের মর্যাদাটুকু দেন। সেটা দিতেই হবে মেহলতা। আমরা সমাজে বাস করি, হয়তো সমাজের চোখে কিছু নিচু হব আমরা, কিন্তু মাঝে মাঝে কিছু কাজ সমাজের ঊর্ধ্বে গিয়ে করতে হয়, যাতে সকলের কল্যাণ নিহিত। তুই কোনোদিন বড় হবি না হিম, তাই না? আর কত বড় হতে বলো মৃত? অনেক তো বড় হলাম, দেখো বড় হতে হতে আজ আমি বিধবা। ঠাটিয়ে একটা চড় মারব তোকে হিম। তোমার এই স্বভাব কোনোদিন যাবে না, তাই না মৃত? ছোটবেলায় কত মারতে আমাকে, দেখো মারের দাগগুলো এখনও আমার শরীরে আছে। বেশ করেছি, তোর ওই বেশি বোঝটার জন্য তুই মার খাস। নিজে খুব ভালো, ভালোই তো, আমার মতো ভালো মানুষ আর কোথাও পাবি নাকি? আহারে, ওই যে ঠিক বললে বলে আহারে। হুম, হিম রে, একটু তো স্বাভাবিক হও, তিন দিন তো হয়ে গেল প্রায়।
আমি স্বাভাবিক রয়েছি মৃদ। মোটেও না, আমার পুতুলটা কখনো এমন ছিল না তো। তোমার পুতুলটা পাল্টে গিয়েছে মৃদ, চার বছর কম সময় না। খোঁটা দিচ্ছিস? হয়তো। আর কিছু বলতে যাবে মৃদুল, তার আগেই দরজায় একটা শব্দ হলো। আসতে পারি? মৃদুল কিছু বলার আগেই হিমাদ্রি জবাব দিল, এসো সৃষ্টি, ভিতরে এসো। অনেকটা দ্বিধার পরে সৃষ্টি রুমের ভেতরে প্রবেশ করলো। রুমে ঢুকে অনেকটা কাচুমাচু হয়ে হিমাদ্রির সামনে গিয়ে দাঁড়িয়ে রইল। বসতে পারো সৃষ্টি, এটা তোমারও রুম। কথা শুনে অনেকটা অবাক হয়ে গেল সৃষ্টি। কিন্তু এটা তো আপনার রুম। না, এটা দুর্জয়ের রুম, সেই হিসেবে এটা তোমারও রুম। ও বলে কপালে থাকা চুলগুলো কানের পিঠে গুঁজে দিল সৃষ্টি। মৃদুল খেয়াল করলো হালকা পাতলা গড়নের মেয়ে সৃষ্টি, গায়ের রংটা শ্যামলা, কিন্তু সুন্দর আছে। একটু কনফিউজড হয়ে মৃদুল জিজ্ঞাসা করলো, তোমার বয়স কত সৃষ্টি? আঠারো হয়েছে। চমকে উঠল হিমাদ্রি, তাহলে তো তুমি আমার ছোট। হুম ম্যাডাম। আমাকে ম্যাডাম বলবে না সৃষ্টি, আপু বলতে পারো। আর নিজেকে এত ছোট ভেবেও না, তুমি এবারের বউ, তো নিজেকে আগে একটা দাম দিবে। সৃষ্টি মাথা নাড়ালো, কিছু একটা বলতে চাচ্ছে। বড্ড উসখুস করছে মেয়েটা। মৃদুল ব্যাপারটা বুঝতে পারল। কিছু বলবে সৃষ্টি? হুম, তো বলে ফেলো। আমার বাবুটাকে নিজের নাম দিবেন আপু? কেন, আমি নিজের নাম কেন দেব? দেন না আপু, তা নয় সবাই বাবুকে অবৈধ বলবে, ঠিক আমার মতো। কথাটা বলতে গিয়ে কেঁদে দিল সৃষ্টি। হয়তো জীবনে অনেক কঠিন সময় পার করে এসেছে। হিমাদ্রি একটু সৃষ্টির কাছে এগিয়ে গেল, ওর দুই হাত নিজের মধ্যে নিল। কেউ বলবে না সৃষ্টি, বাবা সব ব্যবস্থা করে দিবে। তোমার আর দুর্জয়ের নামে বড় হবে। সত্যি? সত্যি তো? হেসে দিল সৃষ্টি। হিমাদ্রি খেয়াল করলো মেয়েটার খুশি হতে আহামরি কারণ লাগে না, একটুতেই খুশি হয়ে যায়। এজন্য হয়তো দুর্জয় এত ভালোবেসেছিল। হিম, আমি একটু আসছি। হুম। মৃদুলের যাওয়ার পথে হিমাদ্রি ও সৃষ্টি উভয় কিছুক্ষণ তাকিয়ে রইল। খেয়েছ সৃষ্টি? হুম, ভাবি খাইয়ে দিয়েছে। ভাবি হয়তো ভালো, হয়তো সৃষ্টি, কিন্তু কেউ মন্দের ঊর্ধ্বে না। ভালো মন্দ মিলিয়ে তৈরি হয় মানুষ। যেমন তুমি আজকে ভাবিকে ভালো বলবে, হয়তো কিছুদিন পরে কোনো ব্যবহারে খারাপ লাগবে, তখন তাকে ভালো বলতে কুণ্ঠাবোধ করবে। আপনি অনেক সুন্দর করে কথা বলতে পারেন, কিন্তু আমি পারি না। তাও দুর্জয় কেন আমাকে ভালোবাসতে গেল?
সুন্দর কথার প্রেমে কেউ পড়ে না সৃষ্টি, ভালোবাসা এমনিতেই হয়ে যায়। আপু, আপনি হুমায়ূন আহমেদের সেই কবিতাটা শুনেছেন? মানুষ জাতির স্বভাব হচ্ছে সে সত্যের চেয়ে মিথ্যার আশ্রয় নিরাপদ মনে করে। তেমনি দুর্জয় তোমাকে রেখে আমার মতো মেয়েকে ভালোবেসেছে। নিজেকে এত ছোট ভাবতে নেই সৃষ্টি। হিম, দেখ কাকে নিয়ে এসেছি। হিমাদ্রি সৃষ্টি উভয়ে দরজার দিকে তাকালো। মৃদুল দাঁড়িয়ে আছে, তার পাশে একটা মেয়ে, যার কোলে ছোট্ট একটা মেয়ে বাবু। হাসি মাখা মুখে রুমে প্রবেশ করলো মৃদুল। হিম ও রোচি আমার স্ত্রী, আর এই যে এই ছোট্ট পুতুলটা হচ্ছে মাদিহা, আমার মেয়ে। হাতে রাখা সিগারেট ফিল্টারটা মাটিতে ফেলে পা দিয়ে পিষে ফেলল আহনাফ। এত টেনশন করিস না আহনাফ, সব ঠিক হয়ে যাবে বা হবে। একে তো হিমের টেনশন, তার উপর এই সৃষ্টি শখ, আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব। আরে দোস্ত, মাথা ঠান্ডা রাখ। আর সৃষ্টি গেছে তো কি হয়েছে, আরও অনেক আছে, এরকম কত আসে যায়। তোদের মতো তো আমার প্রেম সস্তা না। ওই তোদের না সৃষ্টির ওপর নজর রাখতে বলেছিলাম, তোরা থাকতে দুর্জয় ওর কাছে কিভাবে যেতে পারলো? আসলে হয়েছে কি, থাক, আপনাদের মহান বাণী আর দিতে হবে না। আর কোনোদিন টাকা চেয়ে আমার কাছে আসিস তখন দেখবি। আরেকটা সিগারেট টানতে টানতে চলে গেল আহনাফ। ধুর, কয়টা টাকা দেয় দেখে গোলাম পেয়ে নিয়েছে আমাদের। বোনকে ছাড়া কোনো দিনও।